আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, হে আমার বান্দারা, তোমরা যে কুরবানী করবে আল্লাহর কাছে তোমাদের লুহুমুহা, তোমাদের গোশত আল্লাহর কাছে পৌঁছবে না, ওয়ালা দিমাউহা, এবং তোমাদের পশুর রক্ত আল্লাহর কাছে পৌঁছবে না। আল্লাহর কাছে পৌঁছবে হলো ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের দিলের মধ্যে আল্লাহর যেই ভয় রয়েছে, আল্লাহর নির্দেশ পালনের ক্ষেত্রে তোমাদের অন্তরে যেই তাকওয়া রয়েছে, সেই তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে যাবে। আল্লাহর কাছে পৌঁছবে কি? আমরা বড় কুরবানি দিলাম, এটা আল্লাহর কাছে যাবে না। আমরা আমাদের গরুর কত গোশত হয়েছে, 10 মণ 20 মণ, আমাদের গরু কত বড় বিশাল আকৃতি দেহ, এইটা আল্লাহর কাছে পৌঁছবে না। আল্লাহর কাছে পৌঁছবে কি? আমাদের দিলের অবস্থান। আমাদের দিলে এটা কি না যে আমরা কুরবানি করছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমরা কুরবানি করছি আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ হিসেবে, যেই সুন্নাহ পালন করতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আদরের দুলালকে কুরবানি করেছেন, নিজের আদরের সন্তানকে ছুরির নিচে, ধারালো অস্ত্রের নিচে তিনি শুইয়ে সেটাকে তিনি জবেহ করার জন্য উদ্যত হয়েছিলেন, তিনি জবেহ করতেছিলেন এবং সেই থেকে কুরবানি এসেছে। ঠিক সেইভাবে আমরা কি পারছি কিনা আমাদের প্রিয় বস্তুকে, আমাদের প্রিয় টাকাকে, আমাদের প্রিয় সম্পদ থেকে আমরা আল্লাহর রাস্তায় কুরবানি করতে আল্লাহর জন্য, এটা আমরা পারছি? আমরা এটা পারছি না। আমাদের কুরবানির ব্যাপারে আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমরা যে কুরবানি করি, এই কুরবানিটা কি? আল্লাহর নবী উত্তর দিলেন, হুয়া সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এই কুরবানি এটা কার সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যখন 13 বছর বয়সে উপনীত হয়েছে, যেটা তাফসিরের দ্বারা আমরা জানতে পারলাম, 13 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে পরপর 3 দিন দেখাইছেন। কি দেখাইছেন? স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইছেন যে তুমি তোমার সন্তানকে কুরবানি করো, জবেহ করো। কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইছেন যে তুমি তোমার আদরের দুলালকে জবেহ করো, যেটা কোরআনুল কারিমে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে গিয়ে এই ঘটনা বর্ণনা করলেন। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলের কাছে গিয়ে বলতেছে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
হে আমার সন্তান, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার আদরের সন্তান, নিশ্চয়ই আমি স্বপ্নের মধ্যে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে জবাই করতেছি, এই ব্যাপারে তোমার মতামত কি আমাকে জানাও। আমি যে তোমাকে স্বপ্নের মাধ্যমে দেখেছি জবেহ করতেছি, আল্লাহর পক্ষ থেকে আমি নবীর নির্দেশ হলো তোমাকে জবেহ করা, কারণ নবীদের স্বপ্ন সত্য হয়। এই জন্য ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়ে যখন এই কথা বললেন, বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন যে আগেই বলেছেন যে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, হে আমার বন্ধু, হে আমার খলিল ইব্রাহিম, তোমাকে একটা সহনশীল এবং ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। এই সুসংবাদ যে দিয়েছিলেন আগে, তখন এই যে ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দেওয়ার পরে বাবা যখন সন্তানের কাছে গিয়ে বললেন, হে ইসমাইল, আমি তো তোমাকে জবেহ করতেছি স্বপ্নে দেখলাম, এই ব্যাপারে তোমার মতামত কি? এখন এই সহনশীল তো বলেছেন কে? ইসমাইল আলাইহিস সালাম যে সহনশীল হবেন, ধৈর্যশীল হবেন, এই কথা বলেছেন কে? আল্লাহ বলেছেন। এজন্য বাবা যখন গিয়ে সন্তানকে জবেহ করার কথা উল্লেখ করলেন, সন্তান কি বলতেছে? ক্বালু ইয়া আবাত, সন্তান বলতেছে, হে আমার পিতা, ইফআল মা তু'মার, হে আমার পিতা, আপনি আপনার সেই আদেশ পালন করুন যে ব্যাপারে আপনি আদিষ্ট হয়েছেন। ইফআল মা তু'মার, মা তু'মার মানে আপনি যেই ব্যাপারে আদিষ্ট হয়েছেন সেই কাজটা আপনি পালন করুন। আর এরপর বলতেছেন কি, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এরপর সাথে সাথে বলতেছেন, হ্যাঁ আমার পিতা, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। বলেন সুবহানাল্লাহ। এই হলো পিতা এবং সন্তানের আল্লাহর জন্য কুরবানি করা। একজন সন্তান সে বলতেছে, বাবা আপনি যে আদেশে আদিষ্ট হয়েছেন আপনার আদেশ আপনি পালন করুন। কিন্তু সে জানে এই আদেশ পালন করতে গেলে আমি ইসমাইলকে কি করতে হবে? জবেহ করতে হবে। এখন বলেন, জবেহ করলে মানুষ বাঁচে না মরে? মানুষ মরে। এই মরা তার সামনে একদম দৃশ্যমান, আমাকে জবেহ করলে আমি মৃত্যুবরণ করব। তারপরেও আল্লাহর আদেশে একটু পিছপা হন নাই। আল্লাহর আদেশ মান্য করতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, তারপরে এই মৃত্যু আমি হাসি মুখে বরণ করে নেব। সুবহানাল্লাহ। এই হলো কুরবানী, এটা হলো সন্তানের কুরবানী। আবার বাবাও কি তার আদরের দুলাল, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ জবেহ করতে হবে। বাবাও একদম চলে আসছে সন্তানের কাছে আল্লাহর আদেশ পালন করতে। এখন এই আলাপ আলোচনা করার পরে সন্তানকে নিয়ে শোয়াইলেন। শোয়ানোর পরে ধার দিয়ে ছুরি, অনেক ধার দিয়ে, অস্ত্রকে ধার দিয়ে গলার মধ্যে শোয়া যখন চালাইলেন, চালানোর সাথে সাথে আল্লাহর কি কুদরত, এই কুদরতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানিটাকে কবুল করে নিয়েছেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ, সত্যে পরিণত করেছ, তুমি দেখিয়ে দিয়েছ যে আল্লাহর নির্দেশের কাছে দুনিয়ার সমস্ত ভালোবাসা তুচ্ছ, আল্লাহর নির্দেশের কাছে তোমার সন্তানের ভালোবাসা তোমার কাছে তুচ্ছ, এটা তুমি দেখিয়ে দিয়েছ। আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি। মনে রাখো, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি আল্লাহ রব্বুল আলামিন সৎ কর্মশীল বান্দাদেরকে এইভাবেই প্রতিদান দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। এই যে কুরবানী করেছিল কত শত বছর পূর্বে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তার খলিলের কুরবানিকে কবুল করেছেন। আজও আমরা এই সেই খলিলের কুরবানি আমরা আজও করি। এই জন্যই সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞেস করলেন, মা হাদিহিল আদাহিয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা যে কুরবানি করি এটা কি? তখন আল্লাহর নবী বলতেছেন, ওয়া সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। এটা কার সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। আমরা সমস্ত সুন্নতগুলো পালন করি আমাদের নবী সরকারে দো আলম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, কিন্তু এই সুন্নতটা আমাদের নবী পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত পালন করেছেন এবং আমরাও যে পালন করছি এটা কার সুন্নত হিসেবে? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। কিন্তু আমাদের এখানে একটা লক্ষণীয় বিষয়, যেই বিষয়টার জন্যই আমি এই ঘটনাটা আবার আজকে উল্লেখ করলাম, এটা হলো আমাদের কুরবানিগুলো, আমরা যে কুরবানি করি এই কুরবানির মধ্যে এবং সেই ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির মধ্যে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। কথা ঠিক না ঠিক? আমরা কুরবানি করি গোশত খাওয়ার জন্য, আমরা কুরবানি করি সমাজের মানুষকে দেখানোর জন্য, আমরা কুরবানি করি কুরবানি না করলে মানুষ কি বলবে, লজ্জায় আমাদের সন্তানগুলো কিভাবে মহল্লায় বের হবে, কিভাবে সমাজে বের হবে, মানুষ বলবে যে অমুকে কুরবানি করো নাই। এজন্য অনেক সময় দেখা যায় ঋণ করে হলেও কুরবানি করি। কথা ঠিক না বেঠে? আমাদের কুরবানির মাকসাদগুলো এগুলোই, লোক দেখানো, গোশত খাওয়া, আত্মীয় স্বজন আসবে তাদেরকে গোশত খাওয়ানো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কুরবানি দেন নাই, এজন্য কুরবানির বিধান নয়। কুরবানির ব্যাপারে আল্লাহ পাক কি বলেন? আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, হে আমার বান্দারা, তোমরা যে কুরবানী করবে আল্লাহর কাছে তোমাদের লুহুমুহা, তোমাদের গোশত আল্লাহর কাছে পৌঁছবে না, ওয়ালা দিমাউহা, এবং তোমাদের পশুর রক্ত আল্লাহর কাছে পৌঁছবে না। আল্লাহর কাছে পৌঁছবে হলো ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের দিলের মধ্যে আল্লাহর যেই ভয় রয়েছে, আল্লাহর নির্দেশ পালনের ক্ষেত্রে তোমাদের অন্তরে যেই তাকওয়া রয়েছে, সেই তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে যাবে। আল্লাহর কাছে পৌঁছবে কি? আমরা বড় কুরবানী দিলাম, এটা আল্লাহর কাছে যাবে না। আমরা আমাদের গরুর কত গোশত হয়েছে, 10 মণ 20 মণ, আমাদের গরু কত বড় বিশাল আকৃতি দেহ, এইটা আল্লাহর কাছে পৌঁছবে না। আল্লাহর কাছে পৌঁছবে কি? আমাদের দিলের অবস্থান। আমাদের দিলে এটা কি না যে আমরা কুরবানি করছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমরা কুরবানি করছি আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ হিসেবে, যেই সুন্নাহ পালন করতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আদরের দুলালকে কুরবানি করেছেন, নিজের আদরের সন্তানকে ছুরির নিচে, ধারালো অস্ত্রের নিচে তিনি শুইয়ে সেটাকে তিনি জবেহ করার জন্য উদ্যত হয়েছিলেন, তিনি জবেহ করতেছিলেন এবং সেই থেকে কুরবানি এসেছে। ঠিক সেইভাবে আমরা কি পারছি কিনা আমাদের প্রিয় বস্তুকে, আমাদের প্রিয় টাকাকে, আমাদের প্রিয় সম্পদ থেকে আমরা আল্লাহর রাস্তায় কুরবানি করতে আল্লাহর জন্য, এটা আমরা পারছি? আমরা এটা পারছি না। বরং আমাদের কুরবানিগুলো আজ হচ্ছে লোক দেখানোর জন্য। আমাদের কুরবানিতে আমরা যদি একজন মানুষ আমাদের চোখের সামনে কুরবানির গরু নিয়ে আসছে, আমরা জিজ্ঞেস করলাম দাম, তার দাম আর আমাদের দাম মিলিয়ে দেখলাম সে আমাদের চাইতে লাভবান। এখন গিয়ে বাড়িতে গিয়ে বলতেছে যে গরু কিনে তো লস খেয়ে ফেলছে। গরু কিনে কি খেয়ে ফেলছে? বলে কি বলে না বলে? এগুলো আমাদের সামাজিক অবস্থা। গিয়ে বলে গরু কিনে লস খেয়ে ফেলছি, উমুকে তো কিনছে আমার চেয়ে আরও 10,000 টাকা কমে, আমার গরুর চাইতে আরও বেশি ভালো। এখন বলেন, এই যে লস খেয়ে ফেলছে, এইটা হিসাব কিসের ছিল? এটা কিসের হিসাব ছিল? গুস্তের হিসাব, যে তার গরু বড় গুস্ত হবে বেশি, আমার গরু ছোট গুস্ত হবে কম। তাইলে এখানে গুস্তের হিসাব ছিল না? এখন গুস্তের হিসাব যদি হয়, কুরবানী আল্লাহর ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, তোমার নামাজ, ওয়া নুসুকি তোমার কুরবানী, ওয়া মাহইয়ায়া এবং তোমার জীবন মরণ সব কিছু কার জন্য হবে? আল্লাহর জন্য হতে হবে। আর এখানে আমার কুরবানী হচ্ছে কিসের জন্য? গোশত খাওয়ার জন্য হচ্ছে। এজন্য এই থেকে ফিরে আসতে হবে। ইতিহাস আমাদের জন্য কেন থাকে? ইতিহাস আমাদের সামনে কেন? যাতে করে ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। ইব্রাহিম আলাইহিস সালাম এর সুন্নত আমরা পালন করছি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ আল্লাহকে রাজি খুশি করতে গিয়ে তিনি ওনার আদরের দুলাল সন্তানকে তিনি কুরবানী দিতেও দ্বিধাবোধ করেন নাই। আমাদের মনও যেন এরকম থাকে যে কুরবানী করতে গিয়ে যেন আমাদের দিলে এরকম কোনো দুনিয়াবি কোনো চাহাত না থাকে, যাতে করে আমাদের দিলে এমন না থাকে যে আমার গোশত কম হয়ে গেছে, যাতে করে এমন না থাকে যে আমার ঈদের পরে অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের জন্য গোশত ক্রয় করেছি, গরু কিনে কুরবানি দিয়ে দিলাম, এরকম যেন না থাকে। আল্লাহ পাক আমাদের এই সমস্ত ভ্রান্ত থেকে, এই সমস্ত ভুল কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। সকলে বলেন আমিন। এটা হলো একটা বিষয় যে কুরবানী করতে গিয়ে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহকে সামনে রাখতে পারি না, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শকে সামনে না নিয়েই আমরা লোক দেখানোর জন্য, গোশত খাওয়ার জন্য কুরবানী আদায় করি।